আলহামদুলিল্লাহ কাফা সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, খুলনা অঞ্চল টিমের সদস্য, বাগেরহাট জেলার সাবেক আমির, ফকিরহাট মোল্লারহাট চিতলমারী গণমানুষের নেতা জনাব অধ্যক্ষ মাওলানা মশিউর রহমান খান। উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ফকিরহাট উপজেলার শাখার সম্মানিত সেক্রেটারি, তিলডাঙ্গা ইউনিয়নের আমির, সামনে উপবিষ্ট আমাদের বিভিন্ন শ্রেণীর নেতৃবৃন্দ, ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মানুষ চায় তাদের মৌলিক অধিকার নিয়ে বেঁচে থাকতে, ঠিক কিনা?
ঠিক।
মানুষ বেশি কিছু চায় না, চায় যে তার মৌলিক অধিকারগুলো এইগুলো নিয়ে বেঁচে থাকতে হোক। কিন্তু আমরা এই স্বাধীনতার পর থেকে নিয়ে পর্যন্ত আমরা কি আমাদের মৌলিক অধিকার ফিরে পেয়েছি?
না।
এই না পাওয়ার পিছনে কারণ ছিল কি? না, তার পিছনে কারণ ছিল স্বৈরাচারী সরকার, ফ্যাসিস্ট সরকার, কি ঠিক কি না?
ঠিক।
এখন আমাদের ওই ফ্যাসিস্ট সরকারকে এদেশ থেকে বিতাড়িত করতে একদিন দুই দিন হয় নাই, দীর্ঘদিন কি 18 বছর নির্যাতন হতে হয়েছে। এরপরে কি আমাদের অগণিত তরুণ ভাই বোনদের প্রাণের বিনিময়, জীবনের বিনিময় আমরা এই বাকশক্তিটুকু ফিরে পেয়েছি, কিন্তু এখনো কিন্তু আমরা স্বাধীনতা ফিরে পাই নাই। তাই বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় কি, একটা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র গঠন করতে চায়, একটা মানবিক রাষ্ট্র গঠন করতে চায়, যে সমাজে যে রাষ্ট্রে থাকবে না কোনো দুর্নীতি, দুষ্কৃতি, চাঁদাবাজ, ধর্ষণ, খুন, সন্ত্রাসী। আর এই কাজটা করতে গেলে একটা রাষ্ট্রে একটা শ্রেণীকে, একটা গোষ্ঠীকে উপেক্ষা করে সেই সমাজে শান্তি আনয়ন করা সম্ভব নয়। যে কারণে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমাজে একটা ইসলামিক রাষ্ট্র গঠন করেছিলেন, ওই সমাজেও অমুসলমানরা ছিল, সেখানে বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু অনেক অমুসলিমরা ছিল, কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে উপেক্ষা করে কিন্তু সেখানে জাতি গঠন করেছিলেন না। সর্বধর্মের লোকদেরকে নিয়ে একটি সাধারণ জাতি গঠন করেছিল, যে সমাজে শান্তি আনয়ন করেছিল 30 বছর পর্যন্ত, যেটাকে বলা হয় স্বর্ণের যুগ। আজ পর্যন্ত পৃথিবীতে কোনো মতাদর্শ, কোনো তন্ত্র মন্ত্র পৃথিবী থেকে শান্তি দিতে পারে নাই। তাই বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান তিনিও চান এদেশকে একটা মানবিক রাষ্ট্র গঠন করতে ও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মোতাবেক একটা রাষ্ট্র গঠন করতে। এজন্য যারা এদেশে অমুসলিম ভাইরা আছেন তাদের এমন কোনো ভয়ের কারণ নেই যে এখানে মুসলমানরা ইসলাম গ্রহণ করলে, যারা ইসলামিক রাষ্ট্র হয়ে গেলে যে তাদেরকে এখান থেকে তাড়িয়ে দেবে না। এখানে কি হবে, যে যার যার ধর্ম তারা পালন করবে। কিন্তু এখানে যদি মনে করে একটা চোরের যদি হাত কাটা হয়, তাহলে একজন মুসলমান যে উপকৃত হবে, একজন হিন্দু সে উপকৃত হবে না?
হবে।
আপনারা হয়তো ভাবছেন তাহলে কি হাত কাটে দিবে, এটাও তো একটা ভয়ের ব্যাপার, ঠিক কিনা? কিন্তু হাত কাদের কাটবে আমাদের বুঝতে হবে। আমাদের ওই যারা কলা কচু চুরি করে পেটের দায় চুরি করে তাদের হাত কাটা যাবে না, বরঞ্চ সরকার কৈফিয়ত দিতে বাধ্য থাকবে কেন তার চুরি করতে হলো, কেন তার ক্ষুধার্ত থাকতে হলো। আর হাত কাটা যাবে তাদের যারা ওই কোটি কোটি টাকা ওই চুরি করে ওই বেগম পাড়া তৈরি করতেছে, যারা বিদেশে পাচার করতেছে, তাদের হাত কাটা যাবে। মনে করে এদেশে একটা মন্ত্রী যদি হাত কাটা যেত তাহলে কি এদেশে আর কেউ কি চুরি করতো? অনেকে ভাবে কি হাত কাটা শুরু করলে হাত আর কেউ তো থাকবে না রে। কিন্তু ইসলামিক সমাজ যেখানে প্রতিষ্ঠিত হয়, আইন যেখানে প্রতিষ্ঠিত হয়, সেখানে ওই সমাজের লোক অন্যায় করার সাহস পায় না। এই জন্য যে সমাজ আমাদের মানবিক রাষ্ট্র গঠন করতে চায় আমাদের ডক্টর শফিকুর রহমান, সেই রাষ্ট্রকে যদি আপনারা সহযোগিতা করতে চান, যদি সেই দলকে যদি আপনারা সহযোগিতা করেন, তাহলে কি আপনারা সর্বক্ষেত্রে শান্তিপ্রিয়ভাবে আপনাদের মৌলিক অধিকার নিয়ে বসবাস করতে পারবেন। বিগত ফাসিস্ট সরকার কি করেছে দেখেন, মৌলিক অধিকারের একটা বিষয় হচ্ছে শিক্ষা, কি ঠিক কিনা? একটা জাতিকে যদি ধ্বংস করতে হয় প্রথমে প্রয়োজন তার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা। তাই আপনারা এখানে অগণিত শিক্ষক আছেন, আপনারা দেখেছেন এই ফ্যাসিস্ট সরকার শিক্ষাকে কিভাবে ধ্বংস করেছিল। আমি নিজেও একজন শিক্ষক, বইতে এমন কোনো সাবজেক্ট ছিল, এমন কোনো বিষয় ছিল না যা ছাত্রদেরকে পড়ানো যায় ছাত্ররা পড়তে পারে। তার মানে তাদেরকে দেওয়া হয়েছিল কি ওই ডিম ভাজি করতে, গাছে চড়াতে, ধান কাটতে, এই শিখাতে কি এদেশের মানুষ স্কুল বিদ্যালয়ে কি ছাত্রদেরকে পাঠায়? কিন্তু এইগুলো কেন করা হয়েছিল যে ওই ছাত্রগুলো স্কুলে যে করবেটা কি? যাদেরকে যে কারিকুলাম দেওয়া হয়েছিল ওই কারিকুলাম ছিল নাস্তিক্যবাদী কারিকুলাম, যাতে কোনো শিক্ষার কোনো লেশমাত্র ছিল না। এই জন্য তাদেরকে ওই রকমের কিছু শিখাতো আর কি তাদের শতভাগ পাস। এই পাসটা হয়তো কিভাবে জানেন? আমি নিজেও একজন শিক্ষক, ওই পাস তারা লিখুক বা না লিখুক, সরকার বাধ্য করতে শিক্ষক তাদের পাস করা দিতে হবে, যে কারণে তারা পাস করতো। কি আপনারা কি এইরকম পাস চান?
না।
যদি এইরকম পাস করে তাহলে ওই ছেলেরা কি হবে? তাহলে ওই ছেলেরা এই রাষ্ট্র পরিচালনা করার যোগ্যতা তাদের থাকবে না। ওই যে প্রশ্ন তুলেছে বাংলাদেশ জামাত ইসলামী যে তারা ক্ষমতা গেলে তারা অর্থ মন্ত্রণালয় কে চালাবে, যে দলের প্রধানমন্ত্রী এইচএসসি পাস, সেই দলের লোকেরা যদি জিজ্ঞাসা করে যে দলের প্রতিটা লোক গ্রাজুয়েটের উপরে, আমি বলতে পারি আমাদের যারা প্রার্থী গ্রাজুয়েটের নিচে কেউ আছে বলে আমার অন্তত জানা নেই, আর মাস্টার ডিগ্রি, ইঞ্জিনিয়ার, ডাক্তার তো অগণিত আছে। তা সেই দলের কাছে যে এই প্রশ্ন করে তাহলে কি রাম বোকার সঙ্গে এরা বসবাস করে। তা আমি আমার কথাকে দীর্ঘায়িত করতে চাই না। আমাদের সামনে যে নির্বাচন আসছে, এই নির্বাচন একটা চ্যালেঞ্জের নির্বাচন। এদেশে স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে কি থাকবে না সেই নির্বাচন, এদেশ চাঁদাবাজ মুক্ত হবে কি হবে না সেই নির্বাচন। এই জন্য আপনাকে এদেশ থেকে চাঁদাবাজ মুক্ত করতে চান? তাহলে হাত তুলে দেখেন কারা কারা চান।
আর এই চাঁদাবাজদেরকে যদি এই দেশটাকে মুক্ত করতে হয়, আপনারা দেখেছেন এরা শুধু চাঁদাবাজ না, চাঁদা যদি না দেয় পাথর দিয়ে পিষে পিষে লোককে হত্যা করছে, আপনারা দেখেছেন। তারা এদেশের মা বোনদের ইজ্জত হরণ করেছে, আপনারা দেখেছেন যে এরা ধর্ষণ সেঞ্চুরি করতো আর তাদের দলীয়ভাবে তাদেরকে মানে প্রমোশনও দেওয়া হতো। এই ছিল এই দেশে অন্যান্য রাজনৈতিক দল, অনেক রাজনৈতিক দলের অবস্থান। তিনি ডাক্তার শফিকুর রহমান যিনি মানবিক রাষ্ট্র গঠন করতে চান, তিনি এটা তার মুখের বুলি নয়, তিনি এদেশের যোগ্যতা সম্পন্ন কর্মী বাহিনী তিনি গঠন করে পথে নেমেছেন। আমরা শেখ মুজিব বলেছিল যে মানুষ পায় সোনার খনি আর আমি পেয়েছি চোরের খনি, আর সেই চোর থেকে আজও দেশকে তারা মুক্ত করতে পারেনি। কিন্তু ডক্টর শফিকুর রহমান তিনি চোরের খনি নিয়ে ময়দানে নামেননি। আপনারা অতীতে দেখেছেন যে আমাদের দুইজন মন্ত্রী তিনটে মন্ত্রণালয় চালিয়েছিল, দুইটা মন্ত্রণালয় চালার পরে ওই খালেদা জিয়া তিনি বলেছিলেন যে আমাদের লোকেরা অযোগ্য, এই জন্য তাকে আরও একটা মন্ত্রণালয় দেওয়া হয়েছিল। কিন্তু সেই তিনটে মন্ত্রণালয় আজ পর্যন্ত আন্তর্জাতিকভাবে খোঁজ করেও কোনো দুর্নীতি তাদের দেখাতে পারেনি। আমাদের দেশে অগণিত চেয়ারম্যান হয়েছিল, অগণিত উপজেলা চেয়ারম্যান হয়েছিল, ওই তাদের নামে একটা মামলাও হয়নি। তার কারণ ডক্টর শফিকুর রহমান ওই চোরের খনি নিয়ে তিনি এদেশে রাজনীতি করতে নামেননি, তিনি ওই চোরের খনি নিয়ে তিনি মানবিক রাষ্ট্র গঠন করতে নামেননি। তিনি এদেশে একদল যোগ্য কর্মী বাহিনী যারা সৎ দক্ষ তাদেরকে নিয়েই ময়দানে নেমেছেন। এখন আপনাদের দায়িত্ব, যদি আপনাদের বিবেক থাকে, যদি আপনারা পর্যালোচনা করে দেখেন কাদেরকে আপনাদের ভোট দেওয়া উচিত, কাদেরকে আপনাদের ক্ষমতা দেওয়া উচিত, এটা আপনাদের বিবেকের পরে ছেড়ে দিলাম। যদি আপনারা মনে করেন যে না, আপনারা মানবিক রাষ্ট্র গঠন করতে চান, আপনারা আপনাদের মৌলিক অধিকার ফিরে পেতে চান, তাহলে আপনারা ডাক্তার শফিকুর রহমানের হাতকে শক্তিশালী করবার জন্য এদেশে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দেবেন। আর যদি মনে করেন যে না, আমরা তো চাঁদাবাজির সময় খুব ভালো ছিলাম, তিনি তো উন্নয়নের গণতন্ত্র জারি করেছিল, এখন যদি আপনারা মনে করেন যে না, এদেশে গণতন্ত্র প্রয়োজন নেই, ওই উন্নয়নের গণতন্ত্রের মাধ্যমে কিছু সংখ্যক লোকের হাতে এদেশের সম্পদ পুঁজিভূত হোক আর সাধারণ মানুষ তাদের গোলাম হয়ে বসবাস করুক। এখন আপনারা যদি গোলাম হতে চান তাহলে আপনারা বিকল্প পথ বেছে নেবেন। আর যদি মনে করেন যে না, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে চাই, তাহলে আপনারা ডাক্তার শফিকুর রহমানের হাতকে শক্তিশালী করবেন, আপনার সামনে নির্বাচনে দাঁড়িপাল্লার প্রতীকে ভোট দেবেন। আর শুধু আপনারাই নয়, এই কথাগুলো বাড়িতে বাড়িতে সব জায়গায় আপনার প্রচার করতে হবে। আর আমাদের এই প্রচার কার্য।